নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো লক্ষীর ভান্ডার নিয়ে। তো লক্ষীর ভান্ডার নিয়ে আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে তিন তারিখ থেকে কিন্তু আন্ডার প্রসিড হয়ে যায় যারা পুরনো টাকা পেয়ে এসছেন, এবং এবং পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে বা কোনো কোনো ক্ষেত্রে দশ তারিখ অবধি সময় লেগে যায়। তো আজকে কিন্তু পাঁচ তারিখ, আপনারা জানেন আজকে কিন্তু অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, সেটারও আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি। এবং যারা পাননি এখনও তাদের কিন্তু এখনও সাত তারিখ বা দশ তারিখ অবধি ওয়েট করতে হবে, এরই মধ্যে পেয়ে যাবেন। এবং কমেন্ট করে জানাবেন যারা আমাকে আগের ভিডিওতে কমেন্ট করে জানিয়েছিলেন যে কিছু ব্যাংকের বা কিছু প্রবলেম ছিল, তাদের ডিসেম্বর থেকে আন্ডার প্রসিড দেখাচ্ছে, তাদের একসঙ্গে কত মাসের টাকা বা কত দিনের টাকা আপনারা পেয়েছেন সেইটা কমেন্ট করে জানাবেন। তাতে আমাদেরও চ্যানেলের পক্ষ থেকে সেটা সবাইকে জানাতেও সুবিধা হবে এবং অনেকে তা জানতে পারবে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি যে দেখাবো আজ থেকে যে লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচ তারিখ টাকা ঢোকা শুরু হয়ে গেছে, তার আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে প্রুফ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসবিআই ব্যাংক থেকে পাঠানো হয়েছে, এটা কিন্তু কোনো গভর্নমেন্ট থেকে পাঠানো হয় না, কারণ অনেক গভর্নমেন্টকে গভর্নমেন্ট অনেককে সবাইকে এস এম এস পাঠাতে পারে না, তার একটা চার্জ লেগে যায়। তো এটা কিন্তু আপনারা জানেন ব্যাংক থেকে পাঠানো হয়েছে, এসবিআই বলে লেখা রয়েছে, dear customer payment of R S হাজার টাকা, এবং যে যারা এসটি এসসি হয় তাদের কিন্তু বারোশো টাকা ক্রেডিট লেখা থাকবে এবং অ্যাকাউন্ট নাম্বার লাস্টে লেখা রয়েছে, এবং লক্ষ্মী ভাণ্ডার কিন্তু লেখা থাকবে না, কারণ ব্যাংকে ক্রেডিট হলে ব্যাংক থেকে পাঠালে কিন্তু লক্ষীর ভাণ্ডার লিখে লেখা থাকবে না, কিন্তু আপনি যখন স্টেটমেন্ট চেক করতে যাবেন ব্যাংকে তখন কিন্তু আপনি দেখতে পাবেন। এবং যার যাদের যাদের এখনও মানে এস এম এস আসেনি তারা অবশ্যই স্টেটমেন্ট চেক করে নেবেন বা ব্যাংকে গিয়ে আপনারা স্টেটমেন্টটা দেখে নেবেন, কারণ অনেক সময় এস এম এস মোবাইলে রিচার্জ না থাকার কারণে এস এম এস আসে না বা অনেক ব্যাংক থেকে কিন্তু এস এম এস পাঠানো হয় না। কিন্তু এখনও যাদের যাদের এই পেমেন্টটা আসেনি তারা কিন্তু একটু অপেক্ষা করুন, দশ তারিখ পর্যন্ত আপনাদের নিশ্চয়ই পেমেন্ট চলে আসবে যদি সব কিছু ডকুমেন্টস ঠিক থাকে। মানে আপনার যে ভেরিফিকেশান হয়েছিল, মানে এটা কিন্তু প্রত্যেক মাসে যখন তখন তারা চেক টাকা পাঠানোর আগে চেক করে নেয় যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো অনেক ক্ষেত্রে অনেকের কিন্তু টাকা আসে না, কারণ অনেক ক্ষেত্রে অনেকের অসঙ্গতি দেখা যায়, কারণ এখন কিন্তু নতুন আপডেট হয়েছে, নিয়ম চেঞ্জ হয়েছে, তাই কিন্তু প্রবলেম হচ্ছে। তো আধার লিঙ্ক কারোর থাকে না, কারোর ব্যাংকের নাম এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম এবং আধার নাম আলাদা আলাদা রয়েছে, এই কারণে কিন্তু অনেকের রিজেক্ট দেখিয়ে দেয়। তো সেইগুলো আপনারা অবশ্যই ঠিক করে নেবেন অফিসে গিয়ে, এবং আপনার আধার কার্ডে বা ব্যাংকের যদি কোনো প্রবলেম থাকে সেটাও ঠিক করে নেবেন বা কেআইসি করে নেবেন। তো দেখতে পেলেন পেমেন্ট। এরপরে আমি জানিয়ে দেব নতুনদের বিষয়ে, এবং নতুন যারা দুয়ারে সরকারে অ্যাপ্লাই করেছেন বা মানে অফলাইনে বিডিও অফিসে বা বাংলার সহায়তা কেন্দ্রে অফিসে অ্যাপ্লাই করেছিলেন, তাদের কিন্তু এখনও ফাইনাল সাবমিট বা এমনি টেম্পোরারি সাবমিট যেটা হয় সেইটা হয়ে পড়ে রয়েছে, কিন্তু অ্যাপ্রুভাল এখনও আসেনি। অনেকে কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন তো কবে অ্যাপ্রুভাল আসতে পারে বা এটা কি আমার রিজেক্ট হয়ে গেল নাকি ইত্যাদি এইরকম কিন্তু কমেন্ট করছেন। দেখুন, আপনার সাবমিট হয়েছে মানে পড়ে আছে মানে আপনার কিন্তু রিজেক্ট হয়নি বা এখন রিজেক্ট হওয়ার কোনো এই এই সময় কিন্তু আপনার রিজেক্ট হওয়ার কোনো চান্স নেই। কারণ রিজেক্ট তখনই হবে যখন অ্যাপ্রুভাল আসবে, তখন যদি আপনার কোনো প্রবলেম থাকে তখন রিজেক্ট হবে। এখন কিন্তু কেউ বলতে পারবে না, অফিসে গেলেও বলতে পারবে না যে আপনারটা রিজেক্ট হবে কি না, ঠিক আছে? তো সেটা আপনি বলতে পারবেন আপনার রিজেক্ট হবে কি না। কীভাবে? আপনার যদি কেআইসি ডকুমেন্টস ঠিক থাকে, আপনার যদি আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম ঠিক থাকে, আধারের সঙ্গে মানে আধারের সঙ্গে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার কোনো প্রবলেম হবে না। বা আপনার নাম যদি ঠিক থাকে বা আপনার অ্যাকাউন্ট যেন এই রাজ্যেরই হয় তাহলে কিন্তু, বা সিঙ্গেল অ্যাকাউন্ট যেন হয়, জয়েন্ট অ্যাকাউন্ট যেন না হয়, এই এই ধরনের কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে, যেই ক্রাইটেরিয়াগুলো যদি আপনার ঠিক থাকে আপনার কিন্তু কোনোভাবে রিজেক্ট হবে না। আর এর কোনো বিপরীত যদি থাকে, নামের অনেক সময় নামের বিবাহের পর নাম একটু চেঞ্জ হয়ে যায়, সেই ক্ষেত্রেও অ্যাপ্রুভাল পেয়ে যায় অনেকেই। তো সেই ক্ষেত্রে যদি কারোর প্রবলেম থাকে তো সেটা বেশি একটা প্রবলেম হয় না, কিন্তু আর বাকিগুলো যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু রিজেক্ট হওয়ার চান্স রয়েছে। তো দেখুন, সাবমিট হয়েছে মানে আপনার অ্যাপ্রুভাল এলে আপনি অবশ্যই একা একা এটা অটোমেটিক্যালি হবে, এটা আপনাকে কোথাও যেতে হবে না বা কিছু করতে হবে না, আপনার এখনও রিজেক্ট হয়নি বা রিজেক্ট আসেনি। নতুনদের ক্ষেত্রে এটা বলবো। এবং অনেকে নতুনরা জানাচ্ছিল যে আমাদের ডাটা ফাউন্ড দেখাচ্ছিল, তো তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যাদের যাদের ডেটা ফাউন্ড এসছিল, not data found এসছিল, তো তারা তাদের সেটা ডেটা এন্ট্রি হয়েছে কি না নাকি আরও সময় লাগবে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং এখনও যাদের পঁচিশ বছর বয়স হয়ে গেছে তারা অ্যাপ্লাই করতে যদি চান তাহলে আপনারা অবশ্যই বাংলার সহায়তা কেন্দ্র বা বিডিও অফিসে গিয়ে জমা করবেন, একসঙ্গে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, ঠিক আছে? তো বুঝতে পারলেন। এবং এখন কিন্তু নতুনদের অ্যাপ্রুভাল দেওয়ার কোনো ডেট ফিক্সড হয়নি বা কবে নতুনদের টাকা দেবে সেটাও ফিক্সড হয়নি, কেননা বিশাল অনেকজন অ্যাপ্লাই করেছে এবং অনেক বড় একটা অ্যামাউন্টের ব্যাপার রয়েছে। তাই এখন হয়তো মুখ্যমন্ত্রী বলবে কবে সেটা ঠিক জানি না বা এখনও কোনোভাবে ঘোষণা করেনি। তো সেটা আমরা যবে বলবে বা অ্যাপ্রুভাল দেওয়া শুরু হলে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো এখনও বর্তমানে কোনো আপডেট আসেনি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং কোনো যদি প্রবলেম থাকে বা কোনো জানার ইচ্ছে থাকে সেইটা নিয়ে আমাদেরকে কমেন্ট করবেন এবং আমরা সেইটা জেনে আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। এবং যাদের বিশেষ প্রবলেম রয়েছে তারা তাদের যে আইডি নাম্বার, মানে আপনারা যে অ্যাপ্লিকেশান জমা দিয়েছিলেন অ্যাপ্লিকেশান নাম্বারটা আমাদেরকে দিতে পারেন। তো আমরা সেই বিষয়ে আমরা যে লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারে আমরা কথা বলে আপনারটা কি প্রবলেম রয়েছে সেটা জানার চেষ্টা করব এবং আপনাকে জানাবো। আজকের ভিডিও এই পর্যন্ত।